সুরাত আহরিম পবিত্র কোরআনে তম সুরা এর দুই রুকু বারো আয়াত তাহরিম মানে হারাম মনে করা হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লামকে আল্লাহ বলেছেন আল্লাহ যা হালাল করেছেন তা তুমি কেন হারাম মনে করো আসরের নামাজের পর রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তার পত্নীদের সঙ্গে অল্পক্ষণের জন্য হলে দোয়া করতেন মধু পান করার জন্য জয়নব রাদিল্লাহ তিনি একাধারে অবস্থান করায় বিলম্ব হলে তার অপর দুই স্ত্রী আয়েশা রাদু ও হাফসার্লাহ অনুযোগ করে এতে আর মধু খাবেন না বলে শপথ করে এই প্রেক্ষাপটে সুরাটির অবতারণা আয়েশা ও হাফসার আদিল্লাহকে এ সুরায় তবা করে পারিবারিক জীবনে শান্তি আনার উপদেশ দেওয়া হয় নুহু আলাইসাল্লাম ও লুত আলাইসাল্লাম এর স্ত্রীদের উল্লেখ করে এতে বলা হয় যে তারা নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর পত্নী হওয়া সত্ত্বেও নিজের কর্মের জন্য নরক ভোগ করেছিল অন্যদিকে ফ্রাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও সৎকর্মের জন্য তার স্ত্রী জান্নাত লাভ করে। এ সূরায় আল্লাহর দেওয়া হালালকে হারাম করতে নিষেধ করা হয়েছে আল্লাহ বলেন এ নবী আল্লাহ তোমার জন্য যা বৈধ করেছেন কেন তুমি তা নিষিদ্ধ করেছ তোমাদের স্ত্রীদের খুশি করার জন্য আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু আয়াত এক এর পরের আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ কোনো হালালকে নিজের ওপর হারাম করার শপথ করলে অবশ্যই তাকে সে শপথ ভাঙতে হবে সে শপথ ভাঙার কাপফারা আদায় করে আল্লাহর আরোপ করা হালালকে গ্রহণ করতে হবে আল্লাহ বলেন আল্লাহ তোমাদের শপথ থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তোমাদের সহায় আর তিনি সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী আগুন থেকে নিজেকেও নিজের পরিবারকে রক্ষা করা পুরুষদের দায়িত্ব এ হয়ে আছে হে বিশ্বাসীগণ তোমরা তোমাদের নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর যার নিয়ন্ত্রণ বা অর্পিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফ্রেস ওপর যারা আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তা অমান্য করে না ও যা আদেশ করা হয় তাই করে ছয় আসিয়া বিনতে মুজাহিম প্রাচীন মিশরে ফ্রাউনের স্ত্রী ছিলেন এক আল্লাহর ওপর ছিল তার বিশ্বাস মানুষের প্রতি ছিলেন দয়ালু ও সহানুভূতিশীল তার স্বামী ফ্রাউন নিজেকে খোদা বলে দাবি করত নিজের স্ত্রী অন্যের উপাসনা করে জানতে পেরে স্ত্রীকে এ চাপ দেন অটল তখন আদেশ আসি দেয় সৈন্য সামন্তরা তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে ক্ষত বিক্ষত করা হয় তাকে তবু তিনি ইমান ছাড়েন জীবনের বিনিময়ে তিনি ইমান রক্ষা করেন তিনি আল্লাহর প্রতিবেশী হওয়ার আকুলতা ব্যক্ত করেন তার প্রার্থনার কথা ছুড়ে আছে এভাবে হে আমার প্রতিপালক তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর তৈরি করো আমাকে উদ্ধার করো ফ্রাউন ও তার দুষ্কর্ম থেকে আর উদ্ধার করো সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় থেকে আয়াত এগারো সুরার শেষে ফ্রাউনের স্ত্রী ছাড়াও আরেকটি দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে তিনি হযরত নূহ আলাইসাল্লামের অবিশ্বাস স্ত্রী বলা হয়েছে আল্লাহ অবিশ্বাসীদের জন্য নুহের ও লুতের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থাপিত করেছে ওরা ছিল আমার দুই সৎ কর্মপরায়ণ দাসের অধীন কিন্তু ওরা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল তাই নুহু ও লুত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না আর ওদেরকে বলা হলো যারা জাহান নামে ডুববে তাদের সঙ্গে তোমরাও সেখানে ডুবো আয়াত দশ সুরতারিম আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দিন আল্লাহ হাফেজ সবাই সুস্থ থাকবেন